তো চাই যে মুখে নয় কাজে করে দেখিয়ে দাও, কারণ মানুষ তো তোমাকে নিচুতে নামাবার জন্য, মানুষ তো তোমার মধ্যে ভুল খোঁজার জন্যই বসে থাকবে, তাই তো? সেক্ষেত্রে তুমি মুখে কিছু না বলে তুমি তোমার কর্ম করে দেখিয়ে দাও যে হ্যাঁ, এই জিনিসটা এমনটা হতেও পারে, তোমাদের ভাবনাটা কতটা ভুল সেটার প্রমাণ তুমি কাজে করে দেখিয়ে দাও। আর তেমনটাই কিন্তু দেখিয়েছে। তো কে দেখিয়েছে সমস্তটা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলি, হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটি ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, রোহান ভাইকে নিয়ে। দেখো, আমি আজকে দুপুরের দিকে একটা ভিডিও করেছিলাম এবং আমি বলেইছি যে আমি ওইভাবে কিন্তু কন্টেন্ট করি না, যখন কিছু বলার থাকে তখনই কিন্তু আমি বলি। অনেকেই যারা বলে পা চাটছে, এই করছে ওই করছে, কোনো প্রয়োজনই পড়ে না কোনো controversy ক্রিয়েটারের কাউকে নিয়ে পা চাটা। ঠিক এই মুহূর্তে আমি কিন্তু প্রিয়া, এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করব বলে পুরো ঠিক। তারপর যখনই এই ভিডিওটা আমার চোখে এলো তখন আমার মনে হলো যে না, আগে এই ভিডিওটা নিয়ে আমার কিছু বলাটা প্রয়োজন। কারণ অনেকেই মনে করে controversy মানে হয়তো সবসময় নেগেটিভ কথাবার্তা, ভুল ত্রুটি নিয়ে আলোচনা। না, নেগেটিভ controversy বা পজিটিভ controversy, যেই controversy হোক না কেন, সেই controversy র মধ্যে যদি এমন কোনো ভাষা, এমন কোনো স্ল্যাং, এমন কিছু কথোপকথন না থাকে যেটা তুমি পরিবারের সাথে বসেও কিন্তু দেখতে পারবে, কোনো রকম কোনো লজ্জাবোধ হবে না যে এই আইডিটার ভিডিও চালু করলে পাঁচজনের সাথে বসে তুমি শুনতে পারবে না। কি ঠিক বললাম তো বন্ধুরা? আমি তো তেমন করেই ভিডিওটা করি। তো সেই জায়গায় অনেকেই হয়তো ভাবে বা অনেকের মনের মধ্যেই একটা বিষয় ছিল যে কাকে নিয়ে ভিডিও করছি তোমরা বুঝতেই পারছো, রোহানকে নিয়ে, রোহান ভাইকে নিয়ে। অনেকেই রোহান ভাইকে প্রশ্ন করেছিল, এই যে তুমি এত কই মাছ কিনেছো, এই যে তুমি সুন্দর করে রান্নাঘর বানাচ্ছ, এই তুমি এত কিছু কিনছো, তো কে তোমার রান্নাবান্না করে দেয়, কে তোমাকে রান্নাবান্না করে খাওয়ায়? কারণ আমরা প্রত্যেকেই জানি তার মা অসুস্থ, প্লাস তার বাবা কাজে থাকে এবং বোনও যথারীতি মানে একটা জায়গায় কর্মরত। তো সেক্ষেত্রে রোহানকে কে রান্নাবান্না করে দেয়? এবং অনেক মানুষের মনের মধ্যেই একটা চিন্তা বা ধ্যান ধারণা যে আমাদের sona ma হয়তো সবসময় কিন্তু লিসানদার কাছে থাকে, এটা হয়তো অনেক মানুষের মনের মধ্যেই একটা চিন্তা ভাবনা ছিল। তবে আমি আমার আগের ভিডিওতে অনেকটা ক্লিয়ার করে দিতে পেরেছি আশা করেছি, যদিও বা কেন জানি না সেইভাবে এখন ভিডিও কারোর কাছে পৌঁছাচ্ছে না। তো যাই হোক, তোমরা যারা আমার আইডিটাকে সাবস্ক্রাইব করেছো তারা সাবস্ক্রাইব করার পাশাপাশি কিন্তু অল নোটিফিকেশান অল মানে বেলটা কিন্তু তোমরা অন করে দিও, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমরা পাবে আর দেখতেও পাবে। তো সেই জায়গায় রোহান কিন্তু তার আজকের ভিডিওতে মানুষকে কিন্তু কথাই না, পুরোপুরি কাজে করে দেখিয়ে দিয়েছে রান্না বান্না কে করে। sona ma কি সত্যিই আমাদের লিসান্দার ভিডিওতে পনেরো কুড়ি মিনিট দেখা যায় মানেই যে সোনামার সমস্ত দায়িত্ব কর্তব্য অন্য কেউ পালন করে, রোহান সেই মতো গুরুত্ব দেয় না, রোহান সেই মতো আগের মতো ভিডিও করে না। হ্যাঁ, এই যে একের পর একটা মানুষের এই যে এক একটা অভিযোগ ছিল, এগুলো যদিও বা ভালোবাসার অভিযোগ, কারণ দীর্ঘদিন সোনামা রোহানকে প্রতিনিয়ত দেখে অভ্যাস, হঠাৎ করে যদি এইভাবে ভিডিও দেওয়া বন্ধ করে দেয় সেটা ভিউয়ার্সদের দোষ আছে বলে আমি মনে করি না। বাট কিছু ভিউয়ার্স আছে কমেন্ট করে নর্মালভাবে, বাট তার টোনটা থাকে কিন্তু নেগেটিভ ওয়েতে, তাই না? তো সেই জায়গায় রোহান কিন্তু আজকে আমাদের সাথে সুন্দর একটা ব্লগ ভিডিও শেয়ার করেছে এবং সেই ব্লগ ভিডিওর মধ্যে সে কিন্তু তার রান্না বান্না করার ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, স্টাইল, মগজ ধোলাই সমস্ত কিছু কিন্তু দেখিয়েছে। মানে সে সমস্ত কিছু মশলা দিয়ে রান্না করে কিন্তু কোনো রকম কোনো স্বাদ হয় না। মানে এই যে কথাটা শুনে এতবার করে হেসেছি, যতবার ওই কথাটা শুনেছি, আর আশা করছি তোমরাও যারা ভিডিওটা দেখেছো তারাও কিন্তু প্রত্যেকে ওই কথাটা শুনে কিন্তু বারংবার হেসেছে। এমনকি রোহান নিজেও বুঝতে পেরেছে এই জায়গাটা হাসির একটা মানে সিন আছে, তো সেই কারণে ও কিন্তু ব্যাকগ্রাউন্ডে হাসির একটা কিন্তু মিউজিক দিয়েছে, তাই তো বন্ধুরা? তো যাই হোক, অনেক কই মাছ, অনেক তোমার চিংড়ি মাছ এবং তার সাথে অনেক ডোরা মাছ না কি মাছ বললো, যদিও আমার কাছে এটা সত্যি প্রথমবার নামটা শুনলাম, হয়তো মাছটা খেয়েছি বা চিনি, হয়তো অন্য নামে। তোমরা কে কে ওই ডোরা মাছ না কি মাছ বললো, তোমরা কে কে কি নামে ডাকো বা এর কি আদার্স কোনো নাম আছে অবশ্যই কিন্তু জানলে কমেন্টস করে জানিও, ঠিক আছে? আমি অন্তত মাছটাকে চিনতে পারলাম না এবং নামটাও আমার কাছে অচেনা, জানি না। তো রোহান কিন্তু আজকে নিজেই কিন্তু রান্না বান্না করলো। প্রথমেই আমরা কি দেখলাম, সোনামা কিন্তু অনেকটা প্রথম থেকে ভিডিওটা শুরু করি, সোনামা অনেকটা লেটে ঘুম থেকে উঠেছে। প্রথমেই আমি আমার আগের ভিডিওতে বলেছি যে সমস্ত কিছুতে রোহানকে সাপোর্ট করলেও আমি এই জায়গাতে সাপোর্ট করি না বলবো না, বাট গুরুত্ব কিন্তু খাওয়া পড়া তার যেমন তুমি দিচ্ছ বা সে কই মাছ খেতে ভালোবাসে, কই মাছ শুধু জীবের স্বাদের জন্য না, কই মাছ কিন্তু শরীরের স্বাস্থ্যের জন্য প্রচণ্ড পরিমাণে একটা উপকারী মাছ। কই মাছের ঝোল বলো, কই মাছের তরকারি বলো, যে কোনোটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। এবং যেহেতু ওটা দেশি কই মাছ, এখন তো বাজারে গেলেই ওই রকম বড় বড় সাইজের কই মাছগুলো আমরা মানে ওই কি বলবো সার খোল দিয়ে যেগুলো পুকুরে তৈরি করা হয়, চাষ করা হয়, সেগুলোই পাই। বাট এটা রোহান বলেছিল যে পুরো একদম দিঘি থেকে ধরা। তো এই মাছ, কই মাছের অনেক গুণাগুণ আছে, কই মাছ, চিংড়ি মাছ প্লাস ওই ডোরা মাছ, এই সমস্ত কিছু যে এনেছে বাড়িতে নিশ্চয়ই তার মানে কোনো গেস্ট আসছে। দেখো গেস্ট আসছে কি আসছে না এটা তো আমরা জানি না, কারণ ভিডিওর মধ্যে দেখানো হয়নি। তবে হ্যাঁ, কেউ তো নিশ্চয়ই আসছে, তবেই এত রান্না বান্না, বা হয়তো নিজেদের মধ্যেও হতে পারে খাওয়ার জন্য নিজেদের। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, দেখো গেস্ট আসবে কি না আসবে এটা তো পরের কথা, কারণ আমাদের রোহান ভাইকে তো আমরা চিনেছি তোমার একজন সোশ্যাল ওয়ার্কার হিসেবে, ডেলি ব্লগ লাইফস্টাইলে তো আমরা তার মানে তাকে আমরা কখনো দেখিনি।
তো প্রথমবার এইরকম ডেলি ব্লগ লাইফস্টাইলের একটা ভিডিও দেখে সত্যিই আমার মনে হলো যে এইরকম ভিডিওগুলো হয়তো রোহানের দেওয়াটা উচিত, তাহলে অন্তত ভিউয়ার্সরা কোথাও না কোথা থেকেও একটা শান্তি পায় যে না, আমরা সারাদিনের পরে বসে রোহানের যে প্রতিনিয়ত ভিডিও দেখতাম কিছু একটা দেখতে পাচ্ছি। তবে সেই ডেলি ব্লগ লাইফস্টাইলের মধ্যে অ্যাজ এ controversy ক্রিয়েটার বা ভিউয়ার্স যেগুলো ভুল দেখবে সেগুলো তো বলবেই। ঠিক যেমন প্রথমেই বলি যে এখনও কিন্তু ততটাও গরম পড়ে যায়নি যে পাখা চালাতে হবে। হ্যাঁ, আমরা যারা কাজকর্ম করি অনেক সময় আমাদের প্রচণ্ড কষ্ট হয়ে যায়, আমরা কিন্তু পাঁচ মিনিটের জন্য বা দু সেকেন্ডের জন্য হলেও পাখা চালাই। আমার ক্ষেত্রে এখনো পর্যন্ত চালাতে হয়নি, তবে অনেকেই হয়তো চালাই খুব কষ্ট হয়ে গেলে। বাট সোনামা তো ঘুমাচ্ছিল, সোনামার ঘরে দেখলাম তখন বেলা দশটা, মানে যথেষ্ট ভোরের দিকে ঠান্ডা ছিল, তো তখন দেখছি পাখা চলছে। এটা আমার কাছে একটুখানি অস্বাভাবিক বলেই মনে হয়েছে যে ও বাচ্চা মেয়ে জেদ করলো, তুমি সেই জেদটাতে কেন সাথে সাথ দিয়েছো? কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডাটা কমে গিয়েছে, গরমটা পড়ছে, আবারও হঠাৎ করে একদিন বৃষ্টি হয়ে যাবে, সেই দিন আবারও ঠান্ডা পড়ে যাবে। এবং সেক্ষেত্রেই বলা যে এই সময় পাখা টাকা কিন্তু চালিও না, ও বাচ্চা ও বায়না করবে, বাট তুমি একটু বকা দিতে হবে। কারণ অনেকেই মনে করে সন্তান মানে তাকে বকা যাবে না, হ্যাঁ সোনামা আমাদের খুব কিউট একটা বাচ্চা, যেই কারণে তাকে বকা যাবে না, তাকে কোনো কিছু বোঝানো যাবে না, না এমনটা নয়, বকতে হবে সেটা কিন্তু অবশ্যই ভালোবাসার সুরে। তো সেই জায়গায় আমার মনে হয় রোহান ভাই পাখাটা তুমি বন্ধ করে দিলেই পারতে, কারণ মানে এখনো কিন্তু সেই রকম ওয়েদার চলে আসেনি। আর এই যে পাখার হাওয়াটা, এখন কিন্তু আমাদের এই পাখার হাওয়াটাই খুব ভালো লাগবে, শান্তি পাবো। বাট পরবর্তীতে এই পাখার হাওয়াটা খাওয়ার দরুনই কিন্তু আমাদের শরীর অসুস্থ হবে, জ্বর আসবে, ঠান্ডা লাগবে, কাশি হবে, এবং সেখানে তো আমাদের সোনামা বুঝতেই পারছো। তারপর আরো যে একটা জিনিস দেখলাম যে বেলা দশটার সময় ঘুম থেকে উঠছে আমাদের সোনামা, কিন্তু এটা কেন রোহান? সকালবেলা তুমি সোনামাকে স্কুলে ভর্তি করিয়েছো, স্কুলে ভর্তি করাবার পরেও এতটা মানে পড়াশোনা নিয়ে এতটা তো মানে আবেগহীন হলে বা কোনো রকম কোনো গুরুত্ব না দেখালে চলবে না। অন্যান্য দিকের কথাটা সম্পূর্ণ আলাদা, পরে বলবো অন্যান্য দিকের কথাটা, কিন্তু পড়াশোনার বিষয়টা তো তোমাকে একটু দেখতেই হবে। তুমি তো অনেকক্ষণ নিজে উঠে গেছো, নিজে উঠে গিয়ে সমস্ত তোমার রান্না বান্নার জোগাড় করে ফেলেছো, বললে তোমার মা তোমাকে পেঁয়াজটা কেটে দিল, তো রান্না বান্নার জোগাড় করে ফেলেছো। তো সেখানে সকালবেলা আমাদের সোনামাকে তুলে নিয়ে একটু যদি তুমি স্কুলে দিয়ে আসতে, ওখানে মারিয়াম থাকে, আদার্স অনেক বাচ্চা থাকে, প্লাস লিসান্দা থাকে, তো সোনামার একটা পড়াশোনার মধ্যে থাকাটা আমার মনে হয় খুবই প্রয়োজন। কারণ এখন কম্পিটিশানের যুগ, কম্পিটিশানের যুগে দাঁড়িয়ে যতটুকুনি তুমি তোমার বাচ্চাকে অ্যাডভান্স করাতে পারবে বিশেষত পড়াশোনার দিক থেকে, ততটাই কিন্তু বেটার। তো বেলা দশটা অবধি সোনামা দেখলাম ঘুমাচ্ছে, তো আমার কাছে এটা মনে হয়েছে যে হ্যাঁ ঘুমাচ্ছে ঠিক আছে বাচ্চা মেয়ে, কিন্তু যেহেতু স্কুলে ভর্তি হয়েছে সেহেতু তো অবশ্যই স্কুলে পাঠানোটা উচিত। কারণ লিসান্দা কিন্তু আগের ভিডিওতেই বলে দিয়েছে যে কুঁড়ের বাচ্চা বাইশ দিন স্কুল হচ্ছে, তার মধ্যে তিন দিন এসেছে। কিন্তু কেন বাইশ দিন স্কুল, তার মানে তিন দিন মানে সপ্তাহে যে ও একদিন গেছে এটাও বলাটা মানে ভুল হবে, তাই না?
সপ্তাহে হয়তো একদিন করে গেছে এরকমটাই। তো সপ্তাহে একদিন করো, মিনিমাম তো সপ্তাহে তিন দিন বা চার দিন তো পাঠানোটা উচিত। এই দিকে বলবো রোহানকে একটু গুরুত্ব দেওয়ার জন্য, যে ঠিক যেমন তুমি তোমার আজকের ভিডিওটা করে মানুষকে বুঝিয়ে দিয়েছো যে পনেরো পনেরো মিনিটের ভিডিও লিসান্দার দেখে যারা এই ধরনের মন্তব্যগুলো তোমরা রেখেছো যে সোনামার দেখাশোনা রোহান করছে না, রোহানের উচিত সোনামাকে লিসান্দার কাছে দিয়ে দিয়েছে, যদিও আমার মনে হয় প্রকৃত বন্ধু একই বলে বা প্রকৃত ভালোবাসা একই বলে। লিসান্দা কিন্তু ক্লিয়ার কাট জানিয়েছে যে আমার কাছে ও আসে, আমি ভালোবাসি আমার সন্তানের মতো করে, আমি সেটুকুনি তোমাদের সামনে শেয়ার করি, বাট তার পরবর্তীতে কি হচ্ছে, তার আগে কি হচ্ছে, সমস্তটা তো রোহানই ওকে দেখাশোনা করে, আমার কাছে কেন থাকবে? রোহান যে দেখাশোনাটা করছে সেটা রোহান ভিডিও করে দেখ মানে দিচ্ছে না, তাই তোমরা দেখতে পাচ্ছ না, আমি দিচ্ছি তাই তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এইভাবে তোমরা বলো না, এটা রোহানের কষ্ট লাগে বা খারাপ লাগে। এবং রোহানের মাইন্ডেও লেগেছিল, যেই কারণে রোহান কিন্তু একটা ভিডিওতে বলেও ছিল যে তোমরা অনেকেই বলছো যে সোনামাকে লিসান্দার কাছে দিয়ে দিতে, তো তোমরা কতটুকুনি দেখো ভিডিওর মধ্যে যে তোমরা এইভাবে বলতে পারো। তো আমার মনে হয় না যারা সত্যি রোহানকে বুঝেছে চিনেছে তারা এই ধরনের মন্তব্য করতে পারে। এই ধরনের মন্তব্য তারাই করবে যারা উপরিউক্ত বলে আমি ভালোবাসি, বাট ভেতরে হয়তো তার অতটাও মানে ভালো চায় না, সেই কারণেই। তো দেখলাম রান্নাবান্না করছে, রান্নাবান্না যেটা বলছিলাম যে পড়াশোনা অত সকাল মানে একটু সকালবেলা তুলে ওকে যদি তুমি স্কুলে দিয়ে আসতে, তারপর যদি এসে তুমি আবার ওকে খাইয়ে জলখাবারে ঘুম পাড়িয়ে দিতে, তাহলে কি হতো, সকালের একটা টাইম কিন্তু ওর একটা নির্দিষ্ট ফিক্সড টাইম হতো পড়াশোনা করার জন্য। আর বিকেলবেলার দিকে ধরো তুমি একটু বসলে বা তোমার ফ্যামিলি মেম্বার্সদের কাছে যদি পাঁচ মিনিটের জন্য বা আধ ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য যদি খেলার ছলে একটু পড়ে, অন্য কিছু নয়, ওর যে একটা কথা বলার প্রবলেম ওটা অনেকটা ক্লিয়ার হবে। এবং আরও একটা জিনিস, ও কিন্তু ছোট থেকে শিখবে শিক্ষাটা কি জিনিস, স্কুলটা কি জিনিস, স্কুলে কি হয়, বন্ধু বান্ধবীরা একসাথে থাকলে কতটা মজা হয়, এগুলো কিন্তু ও বুঝতে থাকবে। কিন্তু ও যদি এইভাবে দীর্ঘদিন বেলা অবধি ঘুমায়, কোথাও না কোথাও এটা মানে অভ্যাসের দিক থেকেও খারাপ, প্লাস কিন্তু শরীরের দিক থেকেও খারাপ। এই একটা কথা বললাম। তারপর চলে আসি, ঘুম থেকে উঠলো, তারপর ব্রাশ করালো। ব্রাশ করাবার পর সোনামাকে জিজ্ঞেস করানো হলো কি খাবে, যদিও সেই সমস্ত ভিডিও দিল না, কারণ বুঝতেই পারলাম যে রোহান ভাই এই ধরনের ব্লগিং করে তো কখনো অভ্যস্ত নয়, তাই আনকমফোর্টেবল ফিল হয়তো করছিল, যেই কারণে শুধুমাত্র সোনামা উঠলো, তাকে ব্রাশ করালো, কি খাওয়ালো আর দেখালো না। তারপরে রান্নাঘরে তিন রকমের মাছ রান্না হবে, সেই রান্না কি করে শেয়ার করা হবে সেইটা নিয়েই কিন্তু পুরো মানে ব্লগ ভিডিওটা আমাদের সামনে করা হলো। এবং আরও একটা জিনিস, এই কথাটা আমি অনেকের কমেন্টে শুনছি বা অনেকের মুখ থেকেই শুনছি যে রোহান তো নিজেই নিজের গুরুত্ব দিতে জানে না, রোহান নিজেই নিজেকে যত্ন করতে পারে না, প্লাস সোনামাকে যত্ন করতে পারে না, সেক্ষেত্রে পোষ্যটাকে কি নিয়ে আসার প্রয়োজন? দেখো, যত্ন তো অবশ্যই প্রয়োজন এই সমস্ত পোষ্যর জন্য, তবে আমার মনে হয় না অতটাও মানে আনার পর, মানে যখন আনেনি তখন তো এই কথাগুলো বলেছিলাম, বাট আনার পর আমার মনে হলো না যে অতটাও হয়তো মানে গুরুত্ব না দেয়, গুরুত্ব হয়তো নিশ্চয়ই দেয় এবং নিশ্চয়ই বাড়ির লোকেদের সাপোর্ট পেয়েছে যে ঠিক আছে এনেই যেহেতু ফেলেছিস আমরাও কিছুটা দেখাশোনা করব, আমরাও কিছুটা টাইম খেতে টেতে দেবো। তো সেই কারণেই হয়তো পোষ্যটা এতটা সুন্দরভাবে কিন্তু আছে। কারণ sona ma ওই ঘর থেকে বেরিয়ে এই ঘরে যখনই এলো, বললো যাও ডেকে আনো ওই নামটা ধরে, তখনই কিন্তু চলে এলো এবং এত সুন্দরভাবে আদর করছিল। আমি রোহানকে বলবো যে হ্যাঁ বাড়ির পোষ্য, ভ্যাকসিন দেওয়া আছে, সব মানছি, বাট তারপরেও আমি বলবো যে একটু অন্তত মানে দূরে দূরে রাখার চেষ্টা করো। ভালোবাসবে যখন তুমি পাশে থাকবে ঠিক আছে, কিন্তু তুমি ক্যামেরা করছো একদম মুখের মধ্যে চুমু দিচ্ছে, বলা তো যায় না, পোষ্যটাও বাচ্চা, আমাদের সোনামাও বাচ্চা, সেক্ষেত্রে বিপদ ঘটতে বেশি সময় লাগে না। ভালোবাসছে খুব ভালো কথা, তারপরেও বলবো একটু সাবধানতা অবলম্বন করতে। আর একটা জিনিস, পোষ্যটাকে দেখলাম ওই মার্বেলের ঘরটার মধ্যে মানে ছিল, তো আমার মনে হয় এখন তো সেইভাবে ঠান্ডা কমেনি, তো একটা যদি কোনো কিছু মানে চট বা মানে চাদর টাইপের পেতে রাখতে, তাহলে পোষ্যটা হয়তো সেখানে ঠান্ডা না পেয়ে অন্য ওইভাবে থাকতে পারতো একটা মানে ভালো গরম জায়গায়। দিয়েছু কি আমি জানি না, কারণ ওই যে বললাম rohan সেইভাবে ভিডিও দেখায়নি, মানে ও ও একটা কথা বলছে আমি এডিট ফেডিট কিচ্ছু করবো না, র ভিডিওটাই তোমাদের কাছে দিয়ে দেবো। তো সেক্ষেত্রেই বুঝলাম যে অবশ্যই একজন সোশ্যাল ওয়ার্কার যার কিনা অন্য ধরনের ভিডিও করা আমরা প্রথম থেকে দেখে এসেছি, তার এই ধরনের ভিডিওগুলো হয়তো আমাদের অতটাও ভালো লাগবে না। তাই কিন্তু নিজেই বলছে যে আমি কিন্তু এডিট করবো না, আমি কিন্তু ভিডিওটা দিয়ে দেবো। আর মাঝে মাঝেই বলছে যে এই মশলাটা না দিলে হয়, ওই মশলাটা না দিলে হয়, এরপর কিন্তু এতটা পরিমাণ দেবে, ওর পর কিন্তু অতটা পরিমাণ দেবে। মানে এখনো পর্যন্ত ও যে বলে না যে পঁচিশ বছরের বয়স হয়ে গেল, পঁচিশ না ছাব্বিশ, আমি ছাব্বিশ বছর বয়স আমার হলো, আমি কি বাচ্চা, তোমরা কি আমাকে বাচ্চা ভাবো? সত্যিই হয়তো বাচ্চা, কারণ রান্না করার সময় যেইভাবে নেচে নেচে যেইভাবে ফানি ওয়েতে আজকের ভিডিওটা করলো, সত্যি কথা বলতে দারুণ লেগেছে এবং খুব এনজয় করলাম আজকের ভিডিওটা দেখে। একটা কথাই বলবো যে এইভাবে প্রতিনিয়ত না হলেও সপ্তাহে অন্তত তিনটে করে ভিডিও দাও, কারণ তোমার তিনটে ভিডিও দেওয়াকে কেন্দ্র করে ভিউয়ার্সরা যেমন তাদের প্রতিনিয়ত একটা অভ্যাস সোনামাকে নিয়ে ভিডিও দেখা, সেটাও তারা তাদের ইচ্ছাটা পূরণ হবে, প্লাস তোমার আইডিটা মৃতপ্রায় আইডিতে পরিণত হবে না এবং তোমার উপরিউক্ত তোমার এই আইডি থেকে কিন্তু একটা ইনকামও হবে, যেই ইনকামটা তোমার হয়তো কোনো না কোনো একটা দিক থেকে খুব ভালোভাবে কাজে লাগবে, তাই তো। এবং বারবার বলছে যে আমার কিন্তু এখন ঘর হচ্ছে চারিদিক অগোছালো, তো আমার মনে হলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এবং লিসান্দার ভিডিওটাতে তো দেখিয়েছিলাম আমাদের যে সহ controversy ক্রিয়েটার আছে তারা গিয়েছিল তোমার খেতে দিল, প্লাস গোছানো গাছানো, এবং লিসান্দার ওয়াইফকেও দেখে ফেলেছি। লিসান্দার ভিডিওতে কখনো সেইভাবে দেখায় না, বাট যেদিনকে আমাদের এই সহ controversy ক্রিয়েটার গিয়েছিলেন ওই ভিডিওটায় কিন্তু লিসান্দার ওয়াইফকেও কিন্তু দেখতে পেয়ে গেছি আমরা। তো না দেখাবার কোনো বিষয় নেই, বাট দেখায় না, কোনো নিশ্চয়ই ব্যাপার আছে, সেফটি অবলম্বন অবশ্যই আছে, সেই কারণে দেখায় না। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু লিসান্দার বাড়িটাও দেখেছিলাম এবং রোহানের বাড়িটাও পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এখন যেহেতু তোমার মিস্ত্রি লেগেছে, কাজ বাজ হচ্ছে, তো সেই কারণে তো এদিক ওদিক একটু অগোছালো হয়েই থাকবে। এইবার চলে আসি, দেখো যারা তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করেছো রোহানের একটা রিলস ভিডিওকে কেন্দ্র করে যে এখন তো প্রেমে মত্ত, প্রেমের জন্য কান্নাকাটি করছে। কি জানো তো, যখন যেই গানটা ট্রেন্ডিং চলে তখন কিন্তু সেই গানটায় প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু রিলস বানায়। এইবার অনেকে বা রান্নার সাথে সেই গানটা দিয়ে দেয়, অনেকে বা সেই গানটাকে এক্সপ্রেশন, নিজের এক্সপ্রেশনের সাথে দেখাবার চেষ্টা করে, অনেকে আবার সেই গানটাকে কিন্তু ফানি ওয়েতে তোমাদের সামনে তুলে ধরে রিলসের মাধ্যমে। তো তার মানে এই নয় রোহান কেঁদে একটা রিলস বানিয়েছে মানি সেই গানটা ডেডিকেট করেছে তার গার্লফ্রেন্ডকে, বা তার এখন চিন্তা ধ্যান জ্ঞান সমস্ত কিছু সেই গার্লফ্রেন্ডকে নিয়ে বিয়ে করবে। মানে এক একবার এক একটা হেউ তুলছে, এক একবার এক এক রকমভাবে রোহানকে মানে নানান দিক থেকে কথা শোনাবার জন্য একটা ছক কষা হচ্ছে দেখতে পাচ্ছি। তারপরেও বলবো যে আজকে কিন্তু রোহান কই মাছটা না করলেই পারতো বা কই মাছটা না নিলেও পারতো। এই প্রসঙ্গে বলি, তোমরা তুষার নামক যে ছেলেটিকে, এই কথাটা বলবো বলবো করেও আমি আমার বলে ওঠা হয়নি, এর আগের দিন যখন প্রথম কই মাছ কেনার ভিডিওটা দেখিয়েছিল সেই ভিডিওতেই কিন্তু বলেছিল তিন কিলো মাছ কিনে এনেছে, তার মধ্যে কিন্তু এক কিলো কই মাছ তুষারকে দিয়েছে। আর এই তুষার মানে কোন তুষার? যেই তুষারকে আমরা দেখেছিলাম অঙ্কুশ নামক, অঙ্কুশই তো নামটা ছিল, হ্যাঁ, অঙ্কুশ নামক একটা বাচ্চা ছেলেকে প্রতি মুহূর্তে দেখাশোনা করতো, তার ভালো মন্দ খাবার খবর দিত, আমাদের সামনে খাবার দিত, প্লাস তাকে টাকা দিয়ে আসতো, তার টিউশনের খরচাটা পর্যন্ত কিন্তু এই তুষারই চালাতো। আমি যদি ভুল না হয়ে থাকে আশা করছি ঠিকই বলেছি। তো আগের দিনই কিন্তু এক কিলো কই মাছ দিয়ে দিয়েছে এবং এক কিলো কই মাছ দিয়ে দিয়েছিল, এবং ওটা দেখেই বুঝতে পেরেছিলাম যে অন্যান্য বন্ধু গ্রুপেরা সেই সময় রোহানের সাথে নানান রকমভাবে চিট করলেও তুষার কিন্তু কোনো রকম মুখও খোলেনি, না তো কোনো দিক থেকে কোনো রকম কোনো মন্তব্য রেখেছে, আর না তো কোনো রকম কোনো দিক থেকে আমাদের সামনে কিছু মেসেজও দিয়েছে, তাই তো। এবং তার কারণ কি, তার ফোনটা ভেঙে গিয়েছিল, তাই সে কোনো রকম কোনো ভিডিও করতেও পারেনি, বা রোহানের যে সময় শরীর অসুস্থ বা ইতিবৃত্তান্ত যাই হয়ে থাকুক না কেন সেই সময় কোনো কিছু আপডেটও কিন্তু আমাদের সামনে দিতে পারেনি। এবং সেটাও কিন্তু রোহানও কিন্তু আমাদের সামনে বললো যে হ্যাঁ ও কিন্তু এসেছিল, বাট ও আপডেট দিতে পারেনি কারণ ওর ফোনটা কিন্তু ছিল না। তার মানে বোঝা যাচ্ছে যে ওই বন্ধু গ্রুপের মধ্যে tamim বলো, শাহরুখ বলো, আরও যারা যারা তৌহিদ, এই সমস্ত কিছু ছিল, প্রত্যেকেই তো প্রত্যেকের একটা এক একটা করে রূপ দেখিয়েছে। বাট তুষার নামক ছেলেটি এখনো পর্যন্ত দেখলাম স্টিল now তা সে কিন্তু সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। যে বন্ধুত্বের যে একটা বিশ্বাস, বন্ধুত্বের যে একটা মর্যাদা, সে কিন্তু হয়তো তুষারই রেখেছে, যেই কারণে রোহানের উদার মনের পরিচয় আরও একবার আমরা পেয়েছিলাম। তিন কিলো মাছ কিনে এক কিলো কিন্তু দিয়ে দিয়েছিল। আর আমরা জানি কই, মাগুর, শিঙি এই সমস্ত মাছের দাম কত। এবং আরও একটা উদার মনের পরিচয়, দেখো সবসময় যে সোশ্যাল ওয়ার্কিং এর কাজ মানেই যে বাইরে বেরিয়ে তোমাকে হেল্প করতে হবে এমনটা কিন্তু নয়। ঠিক যেমন তার বাড়িতে আজকে মিস্ত্রি লেগেছে, সেই কারণে সে কিন্তু ওই হাজার টাকা কিলো ওই মাছগুলো বললো এনেছে, হাজার হোক ছশো হোক যাই হোক, ওই মাছগুলো কিন্তু এনেছে। বললো মিস্ত্রিরা মিস্ত্রিদের খাওয়াতে কিন্তু আমার ভালো লাগে। দেখো আমরা কিন্তু এখনকার দিনে এটাই দেখেছি যে ওই পয়সা দিয়ে দেয় টিফিন বাইরে করে নাও, এরকমটাই বলা হয়। বাট সেক্ষেত্রে নিজের হাতে অতগুলো মিস্ত্রি রান্না বান্না করে এত দামি মাছ কিনে নিয়ে এসেছে শুধুমাত্র মিস্ত্রিদের খাওয়াবে বলে, এটাও কজন করে বলো তো? এটাও কিন্তু এক ধরনের সোশ্যাল ওয়ার্কিং কাজ, যে মানে যারা কিনা এখনকার যুগে বলে দেয় যে পয়সা দিয়ে দিচ্ছি খেয়ে নাও, সেক্ষেত্রে রোহান যে নিজের হাতে রান্না করে এত দামি একটা মাছ খাওয়াচ্ছে, এটাও এটাও কিন্তু অনেক বড় মনের একটা পরিচয়। তো আজকের ভিডিওটা সত্যি কথা বলতে খুব ভালো লাগলো। বারবার রোহান বলছিল যে আজকের ভিডিওটা একটু অন্যরকম দিলাম, তোমরা প্রত্যেকেই বলো যে কে রান্না করে, কে রান্না করে দেয়, কে রান্না করে দেয়, এই দেখো আমি রান্না করি, এইভাবে করি, ওইভাবে করি। তবে এটাও বললো যে হ্যাঁ, একটা ছেলে রান্না করা এবং একটা মেয়ে রান্না করার মধ্যে অনেক পার্থক্য। একজন মেয়ে রান্না করলে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে করে, কোনো রকম মশলা পড়বে না, আর একটা ছেলে করলে একটু চারিদিকে মশলা ফসলা পড়ে। দেখো মানুষ কিন্তু করতে করতেই শেখে, আর তুমি যে করছো সোনামার কথা ভেবে তুমি যে কই মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ঝোল করছো, তারপরে তোমার চিংড়ি মাছ কষা কষা করছো, আদার্স একটা মাছ রান্না কষা করছো, এইগুলো যে করছো এটাই তো অনেক। এর থেকে আর আমার মনে হয় না বেশি কিছু করার আছে। হ্যাঁ, বেশি কিছু বলতে যদি মনে হয় সেটা একটা কথাই বলবো যে রাতের দিকে একটু তাড়াতাড়ি শোয়াবার চেষ্টা করো, যাতে করে সকালের দিকে উঠতে পারে। কারণ রাত একটা দুটো এটা কোনো ঘুমাবার টাইম নয়। এতে যেমন একটা ব্যাড অভ্যাস তৈরি হয় সকালে দেরি করে ওঠা, ঠিক তেমন কিন্তু শরীরের ওপরেও এফেক্ট পড়ে। আর সোনামা হয়তো আগের তুলনায় অনেক খাচ্ছে বা অনেক একটা মানে টেক কেয়ারের মধ্যে আছে, অনেক খাচ্ছে মানে সেটাকেও আবার খারাপভাবে নিও না, এটা আমি এটাই বোঝাতে চাইছি যে ও সময় অনুযায়ী খাচ্ছে আর সময় অনুযায়ী মানে সমস্ত কিছু পাচ্ছে, বাট প্রপার যে ঘুম সেটা হয়তো ওর হচ্ছে না, যেই কারণে সোনামা কিন্তু আগের থেকে অনেকটা রোগা হয়ে গিয়েছে। এটা কিন্তু আমাদের রোহান ভাইয়ের কমেন্ট সেকশানে অনেকে কমেন্ট করেছে যে আমাদের সোনামা কিন্তু অনেকটা রোগা হয়ে গেছে। আর রোগা হওয়ার পেছনে শুধুমাত্র খাওয়া খাওয়া দাওয়া ঠিকঠাক না হলেই যে রোগ হয় এমন কিন্তু নয়, অনেক সময় বাচ্চারা মাথা চাড়া দেয় তার জন্য রোগ হয়, প্লাস এই যে রাত্রিরে করে ঘুমাচ্ছে না সঠিক টাইমে, এটারও কিন্তু একটা খারাপ এফেক্ট শরীরের মধ্যে পড়তে পারে। এবং আজকে দেখলাম রোহান ভাইয়ের এই ভিডিওটা দেখে অনেক ভিউয়ার্স কিন্তু খুশি এবং অনেক ভিউয়ার্স কমেন্ট করেছে তুমি এই ধরনেরই ভিডিও দাও, আমরা এই ধরনেরই ভিডিও দেখবো, তোমার রান্নার ভিডিও দাও, তোমার ঘর গোছানোর ভিডিও দাও, তোমার কাজের ভিডিও দাও, আমরা এইগুলোই দেখতে রাজি আছি। তো সেক্ষেত্রে আমি বলবো রোহান ভাই, তোমার ভিউয়ার্সরা যেহেতু এইগুলোই দেখতে রাজি আছে, তো তুমি এইগুলোই দেবে এইগুলোই দেবে। তা বলে যে সোশ্যাল ওয়ার্কিংয়ের কাজ বাদ দেবে তা নয়। এবং সেটা রোহান ভাই নিজেও ক্লিয়ার করেছে যে এখন তো এই মুহূর্তে আমি সোশ্যাল ওয়ার্কিংয়ের ভিডিও করছি না, তাই তোমরা এরকম ভিডিওই দেখো, যখন আবার সোশ্যাল ওয়ার্কিংয়ের ভিডিও করব তখন তোমাদের সাথে আবারও কিন্তু সোশ্যাল ওয়ার্কিংয়ের ভিডিও শেয়ার করব। সত্যি কথা বলতে সর্বগুণা সম্পন্না আজকের ভিডিওটা দেখে যা মনে হলো, কারণ তিন ধরনের মাছ রান্না করা যথেষ্ট একটা হেডেকের বিষয়।
এবং পেঁয়াজটা যখন কেটে দিল তখন বলল যে মা পেঁয়াজটা কেটে দিল, তার মানে বুঝতেই পারছো মশলা কতটা দিতে হবে বা কিভাবে কি করতে হবে, সমস্তটাই কিন্তু মা বলে দেয়। একদিকে যেমন সন্তান হিসেবে মায়ের হেল্প করছে, অপরদিকে বাবা হিসেবে সন্তানের কথা মাথায় রেখে তার প্রিয় পছন্দের খাবারটা, কারণ আমরা বুঝি বাচ্চা মানেই ছোট মাছ খাওয়ানো যাবে না, কাঁটা, সেখানে কিন্তু সে রান্না করছে, খাওয়াচ্ছে। এইরকমই তুমি আরও একদিন ভিডিও দাও সোনামাকে নিয়ে খাওয়াচ্ছ, প্লাস একদিনের ভিডিও দাও সোনামাকে নিয়ে স্কুল যাচ্ছ, আর একদিনের ভিডিও দাও সোনামাকে নিয়ে একটু তুমি পড়তে বসিয়েছো, তার চুল বাঁধছো। এইভাবে আমার মনে হয় প্রতিনিয়ত যদি তুমি ভিডিও দিতে থাকো চোদ্দ মিনিট পনেরো মিনিটের করে, তাহলে ভিউয়ার্সরাও খুশি হবে, প্লাস তোমার আইডিটাতেও কিন্তু একটা নতুন প্রাণ পাবে, কারণ আইডিটা পুরোপুরি ঝিমিয়ে গেছে, তাই তো? তো আর বেশি এই ভিডিওটার মধ্যে বলছি না, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। অনেক মানুষ যারা প্রশ্ন করেছিলে যে তুমি যে আলাদা বাড়িতে থাকো তোমার রান্নাবান্না কে করে দেয়, তো আশা করছি আজকে ক্লিয়ার হয়ে গেল যে রোহান ভাই খুবই সুন্দর রান্না করতে পারে, তবে সেই রান্না শুধুমাত্র নিজেই খেতে পারে আর কেউ খেতে পারে না। কে বললো খেতে পারে না? প্রত্যেকে ভালোবাসা দিয়ে রান্না করলে প্রত্যেকে খেতে পারবে। নুন ঝাল একটু কম হলেও কিন্তু সেগুলোকে অবশ্যই ম্যানেজ করে নেওয়া যায়। আর রোহান তো নেমন্তন্ন করেই দিল যে তোমরা যে যে খেতে চাও চলে যাও। অনেকেই দেখেছি কমেন্ট করে যে অতটা সৌভাগ্য নয়, এই নয় ওই নয়, যেতে পারবো না। কেন যেতে পারবে না? প্রত্যেকেই পারবে, তবে ওই যে যার যখন সময়টা হবে যে হ্যাঁ তোমার এই দিন এর সাথে দেখা করার আছে, তবেই কিন্তু হবে, মানে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। তবে এটা খুব ভালো লাগলো রোহান ভিডিও দিয়েছে এবং সেই ভিডিওটা যেন কন্টিনিউ দেয়, এটাই আমরা আশা রাখবো। তবে কয়েকটা কথা বললাম যে একটু সকালে করে ওঠানো, রাতে যাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, যাতে পড়াশোনাটা ঠিকঠাকভাবে করতে পারে, আর এইভাবে পাখাটা যাতে না চালায়, কারণ এখনো পর্যন্ত কিন্তু ঠান্ডা সেইভাবে যায়নি, গরম এখনো পড়েনি সেইভাবে, তো সেই কারণে খারাপ এফেক্ট কিন্তু পড়তেই পারে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। লিসানদারও ভিডিও দেখেছি, কালকে লিসানদার ভিডিও নিয়ে আসছি। তো চলো, টাটা।